শান্তির জন্য সব সময় বলুন, আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে, আছি স্রষ্টার সাথে। ভালো জিনিস মানুষের সহজে গ্রহণ করতে চায় না, মানুষকে মোটিভেট করতে হয়। যখন মানুষ বুঝে যায় যে এটা ভালো জিনিস, তখন আবার ছাড়তে চায় না। রুহানি প্রার্থনা হচ্ছে এমন একটি জিনিস, আপনি যদি নিয়মিত প্রার্থনা করেন তাহলে আপনার জীবন বদলে যাবে। আপনি আপনার লক্ষ্যে ধীরে ধীরে এগোতে থাকবেন, অর্থাৎ আপনি লক্ষ্যে পৌঁছাতে পারবেন। তাই দেরি কেন? একদিন দেরি করবেন, একদিন সময় নষ্ট হবে। আপনি আজকের থেকেই শুরু করুন, খুব সহজ একটা জিনিস। আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে, আছি স্রষ্টার সাথে। প্রতিদিন মাত্র 1 থেকে 2 মিনিট আপনি চর্চা করুন, তাহলে দেখবেন ক্রমান্বয়ে আপনার জীবনের সকল ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা পূরণ হতে থাকবে। সে যাই হোক, মূল কথায় আসি। আজকের আমি বাংলাদেশ নিয়ে একটি ভবিষ্যৎবাণী করব। এর আগেও হয়তো করেছিলাম এই বিষয়ে, যাই হোক, আবার আমি বিস্তারিতভাবে এই ভবিষ্যৎবাণীটি নিয়ে কথা বলছি। ভবিষ্যৎবাণী হলো যে আগামীতে বাংলাদেশে, অর্থাৎ আগামী এক টার্ম, অর্থাৎ 4 বছর অথবা 5 বছর, সংস্কার কমিটি যেটাই ঠিক করুক না কেন, রাজনৈতিক দলগুলো যেটাই মেনে নেক, অর্থাৎ যারা ক্ষমতায় থাকবেন তারা 4 বছর অথবা 5 বছর থাকবেন। আমি মনে করি আগামী এক টার্ম জাতীয় সরকার রাষ্ট্র চালাবে। আমি আবার বলি, আগামী এক টার্ম জাতীয় সরকার রাষ্ট্র চালাবে। জাতীয় সরকারের প্রধান হবে ডক্টর মোহাম্মদ ইউনূস।
কারণ হচ্ছে এই মুহূর্তে রাষ্ট্র চালাবার মতো দক্ষ কোনো রাজনৈতিক দল এই মুহূর্তে বাংলাদেশে দেখা যাচ্ছে না। আওয়ামী লীগের কথা বাদ দিলাম, কারণ আওয়ামী লীগের যিনি চিফ অফ স্টাফ অর্থাৎ প্রধান যিনি, তিনি তো দেশে নেই, পালিয়ে গেছেন। তিনি যদি না থাকেন তাহলে এই দল ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, ইতিহাস কিন্তু তাই বলে। তাহলে আওয়ামী লীগ বাদ। এরপরে থাকে বিএনপি। বিএনপির এখন এমন অবস্থা যে দেশ চালাবার মতো বিএনপির সেই ক্ষমতা, সেই দক্ষতা, সেই প্রজ্ঞা এখন আর নেই। দলের যারা ক্ষমতায় আছে, দলের মাসলম্যান যারা আছে, দলের শীর্ষ সাগরেদ যারা আছে, তারা 15 বছর অসহায় অবস্থায় ছিল, না খেয়েছিল, ক্ষুধার্ত ছিল। তেনারা এখন সারা বাংলাদেশ ব্যাপী দোকানপাট, জায়গা জমিতে চাষাবাদ করে বেড়াচ্ছেন। তারা একটু স্বাস্থ্যবান হোক, পকেটে পয়সা আসুক, তারপরে বিএনপি চিন্তা করবে রাজনীতি করবে কি করবে না। এই গেল বিএনপির অবস্থা। আর বিএনপির ফখরুল সাহেব মাঝে মাঝে একটু কথাবার্তা বলেন, সেটা পিঠ বাঁচানোর জন্য। হ্যাঁ, খালেদা জিয়া যখন এক নির্দেশ দেন কিছু বলেন, তারেক মিয়া যখন কিছু নির্দেশ দেন কিছু বলেন, তাদের বিএনপির ফলোয়ার যারা আছেন, কর্মী বাহিনী যারা আছেন, তারা যখন হইচই শুরু করেন তখন কিছু বলেন। উনি হচ্ছেন এখন চাচা আপনা জান বাঁচা। জামাত এখন একটু ভালো অবস্থায় আছে। জামাত কিন্তু বেসিক্যালি অনেস্ট একটা দল, সন্ত্রাসী দল না, চাঁদাবাজির দল না, দুর্নীতি করে না।
এর আগে তাদের দু তিনজন মন্ত্রী ছিলেন, তাদের রেকর্ডে ঘুষ খাওয়া, বেগমপাড়ায় বাড়ি করা, কমিশন বাণিজ্য করা, এই সমস্ত দুর্নীতি তাদের নেই। তাদের পক্ষে রাষ্ট্র চালানো তেমন কোনো কঠিন না, কিন্তু তাদের গায়ে তো একটা গন্ধ আছে, একাত্তরের একটা গন্ধ আছে। সেই গন্ধটা ধীরে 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 তারা আপ্রাণ চেষ্টা করছে মুছে ফেলার। মুছে ফেলতে হয়তো আরও 5-10 বছর লেগে যেতে পারে। সেই জন্যই আমি বলছি যে বিএনপি, জামাত এরা এই মুহূর্তে ইলেকশন করে ক্ষমতায় আসার জন্য প্রস্তুত নয়। তাহলে প্রশ্ন হচ্ছে যে তারা বারবার নির্বাচনের কথা বলছে, 2025 সালের মধ্যে নির্বাচনের কথা বলছে, এটা বলছে কেন? এটাই হচ্ছে এক প্রকার রাজনীতি। সেটা হলো দলীয় কর্মীদেরকে চাঙ্গা করে রাখার জন্য তারা এই জাতীয় বক্তব্য স্লোগান দিচ্ছে। তারপরে দলীয় কর্মীরা মাঠে ঘাটে একটু চাষাবাদ করে শক্তি সঞ্চয় করুক, এই আর কি। সেই জন্য মুখে বলছে ইলেকশন চাই, ইলেকশন চাই, কিন্তু প্রকৃত অর্থে তারা ইলেকশন চাচ্ছে না। আর এই মুহূর্তে বিএনপির যে অবস্থা আমরা দেখছি, তাদের কর্মীদের সারা দেশব্যাপী যে অবস্থা আমরা দেখছি, তাতে করে বিএনপি যদি একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ক্ষমতায় আসে, তাহলে বাংলাদেশ একেবারে তলানিতে চলে যাবে। আওয়ামী লীগ যা করে গেছে, বিএনপি বাকিটুকু টেনে নামিয়ে ফেলবে। তাছাড়া আল্লাহর তো একটা ইশারা আছে, ইঙ্গিত আছে। দেখুন, আওয়ামী লীগের পতনের আগে ঢাকার একটি মাঠে স্টেজ ভেঙে পড়েছিল, আপনাদের নিশ্চয়ই সবার খেয়াল আছে। রমনা পার্কে বক্তৃতার মঞ্চ ভেঙে দলে বলে হুমড়ি খেয়ে পড়েছিল। ওই দিনই আমার মনে হয়েছিল যে এই দলটি মনে হয় এই বছরই পড়ে যাবে। ঠিক খেয়াল করে দেখেন, খুব সম্ভবত রংপুরে, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দেশে বিএনপি কিন্তু স্টেজ ভেঙে পড়েছে। এটা কিন্তু একটা সিমটম। যাই হোক, সিমটম দিয়ে তো আর রাজনীতি চলে না, রাজনীতি চলে কূটচাল, কূট বুদ্ধি, হ্যাঁ, বিভিন্ন দৃষ্টিভঙ্গির মধ্য দিয়ে। তা সে যাই হোক, বিভিন্ন দলের অবস্থা দেখে মনে হচ্ছে তারাই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবে, আপনারা একটা জাতীয় সরকার গঠন করুন, আমরা সেই জাতীয় সরকারে আসি। জাতীয় সরকারের প্রধান থাকবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কারণ যে যাই বলুক না কেন, ডক্টর ইউনূস এনজিও চালাক, সে রাজনীতি বোঝে না, সে শিক্ষিত লোক, মাস্টার মানুষ, এই সমস্ত কথা যেই যাই বলুক না কেন কোনো কাজে আসবে না। তার কারণ হচ্ছে, অতীতে তোফায়েল আহমেদ, মন্ত্রী তোফায়েল আহমেদ একবার ব্যঙ্গ করে বিএনপির অর্থমন্ত্রী সাইফুর রহমানকে বলেছিলেন, চার্টার অ্যাকাউন্টেন্ট আবার অর্থমন্ত্রী হয় কিভাবে? তো এইগুলো হচ্ছে বাতকা বাত কথা। কারণ আমাদের দেশের অতীতের প্রধানমন্ত্রীরা একটা কাজ করতে গিয়ে, অর্থাৎ বিদেশিদের সাথে কোনো কাজ করতে গিয়ে 6 মাস 1 বছর লাগে চিঠি চালাচালি করতে। আর ডক্টর ইউনূসের এক টেলিফোনের মাধ্যমে সে কাজ সেরে ফেলেন। ইতিমধ্যে তার প্রমাণ হয়েছে, ইউরোপীয় ইউনিয়নের সবাই বাংলাদেশে এসেছেন। এই 2025 সালের মার্চ মাসের মধ্যে ইলন মাস্ক আসবে, অ্যামাজনের সিইও আসবে, আরও বিগ বিগ শট বাংলাদেশে আসছে। তাহলে বুঝতেই পারছেন ডক্টর ইউনূসের হাত কত বড়।
মনের দুঃখে মনের কষ্টে ডক্টর ইউনূসকে গালাগালি করে কোনো লাভ নাই, কারণ ডক্টর ইউনূস ভালো করে বোঝে বাংলাদেশের বাঙ্গালকে স্বাধীনতা দিলে কি হয়, এইটা কিন্তু ডক্টর ইউনূস ভালো করেই বোঝে, কারণ ডক্টর ইউনূস তো বাংলাদেশেরই সন্তান। ডক্টর ইউনূস স্বাধীনতা দিয়ে বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা শিক্ষিত মূর্খ সবগুলোকে ব্যস্ত রেখেছে। এখন কি ব্যস্ততা, সারাদিন খালি ইউনূসকে গালাগালি করে গালাগালি করে, এইটা নিয়েই ব্যস্ত আছে। এই ফাঁকে ডক্টর ইউনূস দেশের জন্য যে কাজ করার দরকার সেটা ঠিকই করে যাচ্ছে। তো সে যাই হোক, আমার ভবিষ্যৎবাণী হচ্ছে এটাই যে আগামী এক টেনিয়রের জন্য জাতীয় সরকার তৈরি হবে এবং জাতীয় সরকারের প্রধান হবেন ডক্টর ইউনূস। এবং এই মুহূর্তে দেশের প্রয়োজনে, দেশের কল্যাণে সেটাই দরকার। দেখুন, যে ব্যাংকগুলোকে ধ্বংস করে 12টা বাজিয়ে গিয়েছিল, দেখেন সেই ব্যাংকগুলো ইতিমধ্যে শেপে চলে এসছে, তাদের কার্যক্রম ভালোভাবে শুরু হয়ে গেছে। আমরা নিশ্চয়ই আগামী দিনে আরও ভালো কিছু আশা করতে পারি, নতুন স্বপ্ন বাংলাদেশকে নিয়ে দেখতে পারি। আজ এ পর্যন্তই। সব সময় বলুন, আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে। তাহলে আপনি ভালো থাকবেন, আপনার পরিবার ভালো থাকবে, আপনার পরিবেশ ভালো থাকবে, আপনার এলাকা ভালো থাকবে, সর্বোপরি আপনার দেশ ভালো থাকবে। তাহলে দেরি কেন? আজকের থেকেই আপনি রুহানি প্রার্থনা চর্চা শুরু করে দিন। সামনে আসছে নতুন বছর, নতুন বছর আপনার জীবনে আনন্দ বয়ে নিয়ে আসুক, এই কামনা করি। আজ এ পর্যন্তই।